প্রিয় দর্শকবৃন্দ, তোমরা কিভাবে রেশন কার্ড ডাউনলোড করবে? আগে হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে আপনি বাড়িতে বসে রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তো রেশন কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ বক্সে সার্চ করবেন ডব্লিউবি ফুড লিখে। ডব্লিউবি ফুড লিখে সার্চ করার পর আপনি একদম প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন রেশন কার্ড বলে, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর আপনি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনি স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে আসবেন। আর আপনি যদি আইএনডি বাংলা টিউটোরিয়াল চ্যানেল নতুন হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন ই রেশন কার্ড বলে, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস আসবে। আপনি এখানে একদম নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপর আপনি এখানে click to download e ration card বলে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে একটি নতুন পেজ আসবে। এখানে একদম প্রথমে দেখতে পাচ্ছেন please enter ration card number. এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটি এন্টার করবেন। তবে একটু খেয়াল রাখবেন, রেশন কার্ডের নাম্বারটি এন্টার করার সময় পিএইচএস, আরকেএসওয়াই এই সমস্ত ক্যাটাগরি সহ রেশন কার্ডের পুরো নাম্বারটি এন্টার করবেন না। আর আপনারা রেশন কার্ডের নাম্বারটি এন্টার করার সময় পিএইচএস, আরকেএসওয়াই সহ আপনার পুরো রেশন কার্ডের নাম্বারটিকে এন্টার করেন, যার কারণে কিন্তু আপনি রেশন কার্ডটি ডাউনলোড করতে পারেন না, অর্থাৎ নো ডাটা ফাউন্ড দেখায়। তাই রেশন কার্ডের নাম্বারটি এন্টার করার সময় আপনি কখনোই পিএইচএস, আরকেএসওয়াই লিখবেন না, তাহলে কিন্তু আপনি রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন না। এরপর আপনি যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এই সেম ক্যাপচা কোডটি ইন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। রেশন কার্ড নাম্বার এবং ক্যাপচা কোডটি এন্টার করার পর আপনি নিচে দেখতে পাবেন সার্চ বলে একটি অপশন, এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনার ফ্যামিলিতে যতগুলি সদস্য রয়েছে আপনি সবার রেশন কার্ডের ডিটেলস এখানে দেখতে পাবেন। তো রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনি এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপর আপনার রেশন কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে দেখতে পাবেন। তো আপনাদের যাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা বাড়িতে বসেই রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। আর এই বিষয়ের উপর আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে কিভাবে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয়। ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে রেশন কার্ড বলে একটা সেকশন দেখতে পাবেন, আপনি ওখানেই ওই ভিডিওটি পেয়ে যাবেন। তো মোবাইল নম্বরের পাশে আপনি দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি বলে একটি অপশন, এখানে ক্লিক করবেন। তাহলে আপনার এই মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনি এখানে এন্টার করবেন। ওটিপিটি এন্টার করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে কনফার্ম যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে একটি অ্যালার্ট আসবে, do you want to proceed, আপনি এখানে ইয়েস অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে আবারও ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে যা রেশন কার্ডটি ডাউনলোড করতে চান তার পাশে আপনি দেখতে পাবেন ডাউনলোড বলে একটি অপশন, এই ডাউনলোডে ক্লিক করলেই আপনার ডিভাইসে রেশন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনি খুব সহজেই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন।